হরে কৃষ্ণ। দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। অত্যন্ত মনোযোগ সহ শ্রবণ করবেন পবিত্রারোপনি একাদশীর মাহাত্ম্য। এই পবিত্রারোপনি একাদশীর মাহাত্ম্য কৃষ্ণ ভগবান যুধিষ্ঠির মহারাজকে বলছেন তার প্রশ্ন উত্তরে, শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য কি? মাহাত্ম্য বলার প্রথমেই ভগবান বলছেন, জানেন এই মাহাত্ম্য যদি আপনি মনোযোগ সহকারে একাগ্র চিত্তে শ্রবণ করেন না, হান্ড্রেড পার্সেন্ট আপনি বাষ্পেয় যজ্ঞের ফল পাবেন। আমি এই পবিত্রারোপনি একাদশীর মাহাত্ম্য বলার পূর্বেই কিছু মহিমা বলবো। এখানে কয়েকটা শিক্ষণীয় বিষয় বিশেষ করে বলা হয়েছে, প্রত্যেকটা গৃহস্থ জীবনের তাদের পুত্র সন্তান প্রাপ্ত হওয়া অতি আবশ্যক। কেন? পুত্র সন্তান যদি প্রাপ্তি হতে চান, কী ধরনের পুত্র প্রাপ্ত হওয়া প্রয়োজন, কত রকমের পুত্র হয়? দ্বিতীয়ত, গৃহস্থ জীবনে সবচেয়ে বড় কষ্ট কি, যা ধন সম্পত্তি ঐশ্বর্য মান মর্যাদা সব কিছু দিয়ে পূরণ করা যায় না। তৃতীয়, একজন সাধু তার কি ধরনের গুণাবলী থাকা উচিত, একজন গৃহস্থের কি কি গুণাবলী থাকা উচিত, একজন রাজার কি কি সৎ গুণাবলী থাকা উচিত, এবং বৈষ্ণবদেরকে কেন পর দুঃখী দুঃখী বলা হয়? এইগুলো প্রশ্নের উত্তর এই ekadashi মাহাত্ম্য ভগবান কৃষ্ণ অর্জুনকে শোনাচ্ছেন। বিশেষ করে শুনবেন, গৃহস্থ জীবনের সবচেয়ে বড় কষ্ট কি? কষ্ট চার প্রকার: ক্ষুধা কষ্ট, নিঃসন্তান কষ্ট, দারিদ্রতা কষ্ট আর বার্ধক্য কষ্ট। এটা পয়সা দিয়ে নিবারণ করা যায় না। ক্ষুধা লেগেছে, প্রচুর পয়সা আছে, খাবার নেই। দারিদ্রতা কষ্ট সম্পদ হলে হতে পারে, কিন্তু জরা বার্ধক্য, শরীর যখন জরা হয়ে যায়, চোখে দেখে না, কানে শোনে না, বলছে গতি অতি যত যষ্টি সনম, চলতে গেলে লাঠি লাগে, শ্রৌতজি কবি কলম, কানে শুনতে পাবেন না, বিষন্ত দন্তরাশি, দাঁত চলে যাবে, চক্ষুস্ত্র পটলই চোখে দেখতে পাবেন না, আর শতসন্ধি জর্জরতম, জয়েন্টে জয়েন্টে ব্যথা। আর শুধু তাই না, তার থেকে উপরন্ত হলো রোগচ্ছ শত্রু প্রহর্চ দেহম, প্রচণ্ড রোগ ব্যাধি আপনার শত্রু, রোগ আপনার শরীরের শত্রু, তারা আপনাকে প্রহার করবে। তো সেই জন্য জরা কষ্ট। তার থেকে বড় কষ্ট হলো নিঃসন্তান। এই নিঃসন্তান এত বড় কেন কষ্ট? আজ এই প্রসঙ্গে রাজা মহিমতি নগরে এক মহান রাজা ছিলেন। সেই রাজা বিশেষ করে এই মহিজিৎ নামক রাজা, তার জীবনে কোনো অভাব ছিল না, ধন সম্পত্তি টাকা পয়সা যাই বলুন, কিন্তু তার জীবনে সুখ ছিল না, শান্তি ছিল না। তিনি অত্যন্ত বিষণ্ণ ছিলেন এবং তিনি একদিন প্রজাদের কাছে গিয়ে বললেন, দেখো আমি রাজ্য শাসন করি, যদিও শাস্ত্রে বর্ণনা করা আছে প্রজাদের কিংবা পাপের ভাগ ছয় ভাগের এক ভাগ রাজাকে নিতে হয়, কিন্তু আমি জ্ঞাত এবং অজ্ঞাত সারে আমি রাজ্য করছি, আমি জেনে শুনে কোনো রকমের পাপ করিনি। তো রাজা কি কি গুণাবলী থাকা উচিত এখানে বর্ণনা করা হয়েছে। প্রথমত রাজা বলছেন, সমস্ত সাধু সন্ত সজ্জন মন্দিরদের কাছে গিয়ে, আমার জীবনে আমি রাজা, রাজ্যের সমস্ত গুণাবলী রাজার আমি সেই গুণাবলী আমার ভিতরে আছে, আমি আপ্রাণ চেষ্টা করি এই গুণাবলীগুলো পালন করার জন্য, এই সদাচারগুলো পালন করার জন্য। আমি কোনো পাপকর্ম করিনি, জ্ঞাত বা অজ্ঞাতসারে অন্যায় করে কিংবা কর ধন লুণ্ঠন করে প্রজাদের রাজকোষ আমি ভরিনি। তিন, আমি ব্রাহ্মণ, বৈষ্ণব, সাধু সন্ত, সজ্জন মণ্ডলী, ঋষি মুনি ঋষি কাদেরকে কোনোদিন আমি অবমাননা করিনি, যথাযোগ্য তাদেরকে আমি সম্মান প্রদান করেছি। আমি প্রজাদের অকারণ উৎপীড়ন কিংবা অনিষ্ট করিনি এবং তাদেরকে আমি পুত্রবৎ শাসন করেছি নিজের সন্তানের মতন। আর আমি যথাযোগ্য ধর্মের শাসন অনুসারে, ধর্মের নির্দেশ অনুসারে রাজ্য শাসন করেছি এবং দুষ্টদের দমন এবং সৃজনদের পালন করেছি এবং সাধু সন্তদের আমি যথাযোগ্য সম্মান শুধু না সেবা করার চেষ্টা করেছি। ধর্মবশত থেকে আমি সব কার্য করেছি, কোনো অন্যায় তো করিনি। তবু আমার জীবন কেন এত বড় কষ্ট, আমি কেন নিঃসন্তান? তখন তিনি কি করলেন, সমস্ত সাধু সন্তকে যখন বললেন, সাধু সন্তরা তার বৈষ্ণব হলো পরদুঃখে দুঃখী, বৈষ্ণবের নিবেদনে কৃষ্ণদয়াময় এহেন পতিত জনে হইবেন সদায়। তখন তারা বললেন, আচ্ছা শুনুন, এর একটা উপায় আমরা করবই করব। তবে আমরা শুনেছি আলোচনা করছে, পাশেই আছে জঙ্গল, গভীর বন, সেখানে লোমশ মিশ্র একজন মুনি মুনি ঋষি আছেন, যিনি অনেকগুলো সদ্গুণে গুণান্বিত। সাধুদের কি কি গুণ থাকা উচিত, তো লোমশ মুনির গুণাবলী রাজাকে শোনাচ্ছেন। বলছেন তিনি তো এক তো অত্যন্ত দীর্ঘায়ু এবং তার শরীরে কোনো রোগ নেই। তিন, তিনি নিহার নিরাহার অর্থাৎ বিনা ভোজনে তিনি কঠোর থেকে কঠোর তপস্যা করছেন এবং সমস্ত শাস্ত্র তিনি অত্যন্ত বিশারদ এবং সেই শাস্ত্র জানে না শাস্ত্র সম্বন্ধে কিভাবে পালন করতে হয়। আর তিনি না তিনি ত্রিকালজ্ঞ, সমস্ত জীবের ভূত ভবিষ্যৎ সব বলতে পারেন এবং তার মতো ভগবত তত্ত্ববেত্তাগণ এই পৃথিবীতে অত্যন্ত অত্যন্ত দুর্লভ। আরে এক একটা ব্রহ্মার এক একটা জন্মে তার এক একটা লোম তার শরীরে, এত তিনি দীর্ঘায়ু। আমরা চলুন না সবার কাছে যাই, তিনি তো ত্রিলোক্য, তিনি অবশ্যই আমাদের ইচ্ছা পূরণ করবেন, আমাদের দুঃখ দূর করবেন। এইভাবে তারা সবাই মিলেমিশে মুনির কাছে গিয়ে তার গুণগান করলেন এবং তাদের দুঃখ জানালেন। মুনি বললেন শুনুন, ধ্যানস্থ হলেন। ধ্যানস্থ হয়ে জানতে পারলেন এই যে ঋষি, এই যে মহারাজ মহিজিৎ রাজা, ইনি আগের জন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। এই বৈশ্য তিনি একবার এক গ্রাম থেকে অন্য গ্রামে যাওয়ার সময় কি করলেন না, অত্যন্ত পিপাসক্ত হয়ে যান, একটা পুকুর পাড়ে জল খেতে যান। সেখানে একটা গাভী তার বাচ্চাকে নিয়ে জল পান করছিলেন। আর গাভী যখন জল পান করত, তাদের সেই বাচ্চা সহ পিপাসক্ত গাভী এবং বাছুরকে তিনি তাড়িয়ে দিয়ে সেখানে জল খান। এইটুকু তার অপরাধ।
এরপর তিনি কোনো পূর্বের পুণ্য ফলে আজ এই নিষ্কপট রাজ্য পেয়েছেন। লেখা আছে, লিখিত চিত্রগুপ্ত যা ললাটে অক্ষর মালিকা। অদৃশ্য লিপিতে বিধাতা বিধাতা অদৃশ্য লিপিতে কপালে লিখে দেয়, যার ভাগ্যে যতটুকু সুখ দুঃখ লেখা আছে অবশ্যই পাবেন। সেই জন্য একটা শ্লোকে বলছেন, ললাটে লিখিনম ষষ্ঠী ষষ্ঠী জাগরণে যথা। আরে ভাগ্যে যেটা লিখে দিয়েছে ষষ্ঠী জাগরণের দিনে সেটা অবশ্যই প্রাপ্ত হবে। তো ইনি কোনো পুণ্য করেছিলেন, যার ফলে আজ পুণ্য ফলে তিনি এই বিশেষ করে নিষ্কণ্টক রাজ্য ভোগ করছেন। কিন্তু ওই যে গরুকে তাড়িয়েছিলেন তার জন্য তো নিঃসন্তান। তো এনাকে যদি সন্তান প্রাপ্ত হতে হয় তাহলে এক কাজ করতে হবে। কি করতে হবে না, এনাকে শ্রাবণ মাসের শুক্লপক্ষের যে ekadashi আসে, এই ekadashi তাকে পালন করে, pavitropani ekadashi পালন করতে হবে। আর শুধু আপনারাও করুন এবং এই ফল তাকে দান করুন, তিনি অবশ্যই তার সন্তান প্রাপ্ত হবে। তো শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে তিনি এই কার্য করলেন এবং তার সন্তান হলো। এখানে দুটো শিক্ষণীয় বিষয় অত্যন্ত মহত্বপূর্ণ। সন্তান কত প্রকার? সন্তান চার প্রকার হয়। একটা আপনারা শুনছেন, সুকৃতিজনক সন্তান, ঋণজাতক সন্তান, দুষ্কর্মজনিত সন্তান আর পাপকর্মজনিত সন্তান, শত্রুজনিত সন্তান। তো শাস্ত্রে বলছে প্রত্যেকটা গৃহস্থের সন্তান হওয়া কি অতি আবশ্যক? বলে হ্যাঁ, প্রত্যেকটা গৃহস্থের অবশ্যই তাদের সন্তান হওয়া অতি আবশ্যক। তার থেকে মাহাত্মপূর্ণ দেখুন, রাজা দশরথ, তার কোনো সন্তান ছিল না, তিনি অত্যন্ত দুঃখে ছিলেন। চিত্রকেতু, তারও কোনো সন্তান ছিল না। আরে নন্দ মহারাজের কথা চিন্তা করুন না, তার কোনো সন্তান ছিল না। সেই জন্য মানুষের জীবনে চার রকমের কষ্ট হয়। এক দারিদ্রতার কষ্ট, এক নিঃসন্তান কষ্ট, এক জরা কষ্ট, এক ক্ষুধা কষ্ট। তো শাস্ত্রে বলছে কাকে সন্তান বলে? তো শ্রীমদ্ ভাগবতমের শকুন্তলা এবং দুষ্যন্ত রাজা সঙ্গে যখন কথা কথন হচ্ছে, বলা হয়েছে পুণ্যম য নরকজ্জস্মাৎ পিতরম ত্রয়াতে সুতঃ তস্মাৎ পুত্রেতি পোক্তা স্বয়মেব স্বয়ম্ভুব। পুত্র পুত শব্দ অর্থ নরক, আর সেই নরক থেকে পূর্বজদেরকে যিনি ত্রাণ করেন তাকে বলে পুত্র। আর যদি পুত্র সেই পুত্র ত্রাণ না করতে পারে তাহলে তাকে পুত্র বলে সম্বোধন করা হয়নি। তো জরৎকারু ঋষি তিনি বিবাহ করেছিলেন কিন্তু সন্তান নেননি। তিনি একসময় দেখেন তার পূর্বপুরুষ একটা কুয়ার ভিতরে উল্টে ঝুলে আছে। তো জিজ্ঞাসা করলাম, আমরা কারা? বলে আমরা জরৎকারু ঋষির পূর্বজ, তিনি কোনো সন্তান নেননি, তার জন্য আমাদের আজ তর্পণ কৃপা হয়নি, ক্রিয়া হয়নি। তাবৎ ভ্রমতি সংসারে পিতর পিণ্ড তৎপরহ চবৎ কুলে কৃষ্ণ ভক্ত সুতন্নৈব প্রজায়তে। তাবৎ ভ্রমতি সংসারে, ততদিন পর্যন্ত পিতৃপুরুষগণ অত্যন্ত তৃষ্ণার্ত এবং উদ্গ্রীব হয়ে থাকে কি না কি আমাদের পিণ্ডদান করবে। তাবৎ ভ্রমতি পিতর পিণ্ড তৎপর, পিণ্ড খাওয়ার যাওয়া আসায়। যাবৎ কুলে কৃষ্ণ ভক্ত, যতদিন সেই বংশে কৃষ্ণ সন্তান বা কৃষ্ণ ভক্তের জন্মগ্রহণ না হবে। তো এখানে জরৎকারু ঋষি সেখানে বলছেন নহি ধর্ম ফলৈস্তত্মৈস ন তজন্তি উপসৃষ্যস্ততই তাম গতিম প্রাপ্তম বন্তি হি পুত্রজন ভজন্তি। প্রতিটি গৃহস্থ ব্যক্তির পুত্র সন্তান হওয়া অতি আবশ্যক। তার থেকে অধিক মহত্বপূর্ণ হলো সেই সন্তানকে অবশ্যই ধর্মশীল এবং সদাচারী হতে শিক্ষা দেওয়া উচিত। যদি সেই সন্তান সদাচারী এবং ধর্মশীল না হয় তাহলে সে পূর্বপুরুষদের উদ্ধার করতে পারবে না। যদি সদাচারী এবং কৃষ্ণ ভক্ত হয়, কুলং পবিত্র জননী কৃতাত্মা বসুন্ধরাচ্চ ধন্য তনবা, কুলকে পবিত্র করে জনকৃতাত্ম হয়, বসুন্ধরা ধন্য হয়ে যায়। শুধু তাই না, শ্রীমদ্ ভাগবতমে দেখবেন লেখা আছে সেখানে সপ্তম স্কন্ধে ত্রিসপ্তা পিতা পুত্র পিতৃবিষ অনগ, একুশ কুলকে পর্যন্ত তিনি উদ্ধার করতে পারে। তিনি কি করেন না, স্বর্গের নিত্যন্ত পিতৃ চাইব কি হরে স্বর্গের উদ্ধারে তার পূর্বপুরুষরা নৃত্য করতে থাকে। অহংজাত অহংগৃহে, আমাদের গৃহে, আমাদের বৈষ্ণব গৃহে কৃষ্ণ সন্তান জন্মগ্রহণ করেছেন। সেই জন্য আশিস ফুটান্তি পর নরকে চাইবা, নরক থেকে তারা উদ্ধার হয়ে যায়। তো বিশেষ করে পুত্র সন্তান, যেমন দেখুন যুধিষ্ঠির মহারাজ, যেমন দেখুন ধ্রুব মহারাজ, যেমন চৈতন্য মহাপ্রভুর পার্ষদদের ভিতরে দেখুন আজ শ্যামানন্দ প্রভু, জীব গোস্বামী, এনাদের জীবন, নরোত্তম দাস ঠাকুর, তারা কিভাবে তাদের পূর্বজদেরকে কিভাবে উদ্ধার করেছেন। ধুন্ধুকারী গোকর্ণের কাহিনী আমরা শুনছেন। এরপরে শুনবেন যখন সবাই মহাত্মাকে দর্শন করার জন্য বলে চলুন আমরা লোমশ ঋষির কাছে যাই। আরে ভাই, সাধুর দর্শন অত সহজ নয়। তো শাস্ত্রে বলা হয়েছে সাধুর দর্শন করতে যেমন হীরা কিনতে গেলে পয়সা লাগে, কিন্তু সোনা কিনতে থেকে আরও বেশি কিন্তু সিটি গোল্ড কিনতে পয়সা লাগে না। তো এখানে কিছু শ্লোকে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ বলেছে কারা বিশেষ করে ভগবত ভক্তের দর্শন লাভ করতে পারেন। মুক্তনা উপসিদ্ধনাম নারায়ণ পরা, যারা অত্যন্ত সিদ্ধ, যারা অত্যন্ত পুণ্য কর্ম করেছেন তাদের ভাগ্যে একমাত্র ভগবত ভক্তের দর্শন পায়। ভাগ্য উদয়ন বহু জন্ম সমর্জতেন, অনেক অনেক ভাগ্য, অনেক অনেক পুণ্য করার ফলে অনেক জন্মে তারাই একমাত্র ভগবত ভক্তের দর্শন পায়। বলছে না দুর্লভ মনুষ্য জন্ম, মনুষ্য জন্ম দুর্লভ, তত্রাপি দুর্লভ মনে বৈকুণ্ঠ প্রিয় দর্শনম, তার থেকে দুর্লভ হলো ভগবত ভক্তের দর্শন লাভ করা। শুনবেন, আপনি কোনো শহরে গ্রামে থাকেন, বিশেষ করে শহরে মোড়ে মোড়ে মন্দির, কোথাও রাধাকৃষ্ণ, কোথায় গৌরনিতাই, কোথায় কালী, কোথায় দুর্গা, হাজারো মন্দির, কিন্তু ভগবত ভক্তের দর্শন পাবেন না। সেই জন্য ভগবত ভক্তের দর্শন করতে বলছে জ্ঞানতা সুলভা ভুক্তি মুক্তি। জ্ঞান লাভ করলে ভুক্তি মুক্তি পাওয়া যাবে। যোগ্যাদি পূর্ণতা, অনেক অনেক যোগ্য পূর্ণ হবেন, কিন্তু ভগবত ভক্তের সান্নিধ্য শ্রেয়ন সাধন সহস্রেষু, হাজার হাজার সাধন দিয়ে যে বলতে পারবেন যে ভগবত ভক্তের সান্নিধ্য পাবেন না রে, ব্রহ্মাণ্ড ভ্রমিত কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণের প্রসাদে পায় ভক্তিলতার বয়স। কোটি কোটি ব্রহ্মাণ্ড ভ্রমণ কোনো ভাগ্যবান জীব একজন, তিনি একমাত্র ভগবত ভক্তের দর্শন লাভ করতে পারেন। শুধু তাই না, শাস্ত্রে এত সুন্দর বর্ণনা করা হয়েছে, বিশেষ করে ভগবত ভক্তের দর্শন, ভগবানকে দর্শন তো সব জায়গায় হয়। তো সেখানে বলেছে জন্মান্তর সহস্রেষু জন্মান্ত সহস্রেষু তপ ধ্যান সহ আদিবি নারায়ণম ক্ষীণম পানম ভগবত ভক্ত দর্শন সুদাল। অনেক অনেক জন্মদের কঠোর থেকে কঠোর তপস্যা করার ফলে যখন তারা পুণ্য অর্জন করে, পাপ ক্ষীণ হয়, তখনই তারা ভগবত ভক্তের দর্শন লাভ করে। সেই জন্য চেষ্টা করবেন যখনই যতটা সময় পাবেন ভগবত ভক্তের দর্শন লাভ করার জন্য। হরে কৃষ্ণ।